জন্মদিনের সকালটা বাবান শুরু করেছিল মহাদেবের চরণ থেকে। সকালবেলায় উঠে স্নান ধান সেরে ঠাকুরকে পুজো টুজো করে তারপরে দিনটা শুরু করেছিল।
দম ফেটে যাবে। বাবারে, ফ্যান বন্ধ করে দিয়েছে আবার।
তাড়াতাড়ি করে দে, তাড়াতাড়ি করে দে।
উরি বাপরে, সমস্যা রে। নে রিয়া, রিয়া কর তাড়াতাড়ি। না তুমি করো, তুমি করো।
না একটু সামনে সামনে কর।
যার হওয়া তার পাশে।
পায়েস দিস নাই?
পায়েস কই?
পায়েস রাখবি?
সকালে হ্যাঁ রেখেছি।
তো দে একটু মুখে দি।
হ্যাঁ খালি বলুন ভালো থাকে যেন, সুস্থ থাকে ব্যাস।
হ্যাঁ, যেন লেখাপড়া হয় ভালো,
লেখাপড়া হোক না হোক, মানুষ হবে।
মানুষের মতো যেন মানুষ হয়।
মানুষের মতন যেন মানুষ হয়, মানুষের মতন যেন চারটা হাত পা বেরিয়ে না যায়, মানুষের মতন যেন থাকে।
ফ্যানটা হঠাৎ করে কি হয়ে গেল?
হবে দাদা, বয়স হয়েছে, অনেক কিছু হবে। এটা তোমার দোষ নয়, এটা মাংস পাটি এইসবের দোষ।
পায়ে ব্যথা হচ্ছে, খাল আসছে দেখছিস?
দেখছিস?
শাক কই?
ভাদর মাসে কে জন্ম নেয়?
বিয়ের কনের মতো এরকম করছে।
পায়েসটা কই?
পায়েসটা রাখা আছে।
হ্যাঁ,
জলটা শেষে ফেলে দিও, ওই জবা গাছের ডালটা ভিজে আছে জলে, ওটা মরে যাবে। ওটা একটা ফুটো করলে ফুটো দিয়ে চলে যেত।
কি জল ড্রেনটাতে? ওই গাছটা
জল আসছে কোথা থেকে? জল ক্যানেলে জল।
হ্যাঁ, ক্যানেলে জল ছেড়েছে।
জলটা না
টাকা ভাই ওখানে ক্যাশ, তুই অত কি করবি?
পিপিয়া
ফালতু চারটা থেকে উঠে কষ্ট করে গেলাম। বাবান,
ফ্যানটা চালিয়ে দাও মা, ফ্যানটা চালিয়ে দাও, ফ্যানটা চালিয়ে দাও।
বাবান I love you.
আবার ওকে আশীর্বাদ করো তো প্রথমে, তারপর গরম করছে। ওকে এই করবো না, I love you পরে করছি।
Baban I love you.
হ্যাঁ
ওই জল পড়ছে, ওইটা ভর্তি হয়ে গেছে।
আই দেখ পিপিয়া কি সুন্দর বৌদি।
হ্যাঁ এই যে
শাকটা কোথায়?
দিনে ওকে জ্বালাচ্ছে আজকের দিনে, আজকের দিনে ওকে জ্বালাতে যাচ্ছে।
জল দিয়ে ধুতে হবে নাকি?
তিনবার তিনবার।
রে বাবা রে বাবা, তুই কি করলি রে?
অনেকদিন ধরে পমফ্রেট মাছটা এনে রেখেছি।
না আজকে নিয়ে এলাম। না খেলে মুখ দিলে জানতেই পারতেন না।
একটু পায়েস, হ্যাঁ মুখে দিতে একটু।
প্রণাম করলি? হ্যাঁ।
সকালে করেছে।
প্রণাম কর, ভালো করে কর।
দিতে হয় কাকা, সত্যি আলাদা তাড়াহুড়ো কিসের
লজ্জা পাই।
লজ্জা এইসব আশীর্বাদ।
ব্যাং একবারে ব্যাং। আর এইটা নাও, তোমার জন্মদিন এবং তোমার পুজো দুটোই রইল।
খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা, খুলে দেখা।
জন্মদিন।